আচ্ছা, আজকে আমি তো বানাবো মেথি শাক। মেথি শাকটাকে বেছে নিয়েছি, কিন্তু কুচো করে কাটিনি, ঝিরঝিরানি করে কাটিনি। কেন এটা দিলে কী হবে, খন্তার সাথে সাথে যেহেতু সবজি দেওয়া হবে, একটু পাতা পাতা থাকলে ভালো হয়, মিশেই যাবে। পাতাটা এত নরম, সবজি দিয়ে করলে আরও তাড়াতাড়ি হয়ে যাবে। মেথি শাকের জন্য আমি রেখেছি কি, একটু কুমড়ো, একটু সাদা বেগুন, যেহেতু শাকও সাদা, সাদা বেগুন, ছিম আর একটু রসুন। আর এখান থেকে একটু ছোট ছোট্ট আলুর দানা নিয়ে নিই। তা আলু দিলে কী হবে, জিনিসটা ভালো মিশবে। ব্যাস হয়ে গেল একটু ছোট্ট আলু। এখানে বেশি কিছু মশলা আমি অ্যাড করবো না, একটু কালো জিরে দিয়ে, কালো জিরের পরিমাণটা একটু বেশি দিতে হবে। শীতের দিনে শাক খেতে বেশি ভালো, আর বিশেষ করে রসুন। আর এখানে আমার ছোট্ট ছোট্ট ডালের বড়ি ছিল, ভাবলাম এই শাকের মধ্যেও একটু ডালের বড়িটা দেওয়াই যেতে পারে। ডালের বড়িটা যেহেতু দিয়েছি, ডালের বড়িটা আমি আগে একটু ভাজতে ভুলে গেছি, তা রসুনের সাথে আশা করি ডালের বড়িটাও লাল হয়ে যাবে। দেখো দিতে দিতে কিন্তু লাল হয়ে গেছে। রসুনটা আর বড়িটা একসাথেই তুলে নিই। রসুনটা একটু সাইড করে বড়িটা তুলে নিই। বড়িটা আমার দেওয়ার সাথে সাথেই দেখলাম লাল হয়ে গেছে, তেলটাও গরম আছে। ব্যাস, এইবার আমি সবজিগুলো একে একে দিতে থাকি। প্রথমে কুমড়ো, আলু, একটু বেগুন, এবার সিমটা। শীতকালে সিমটা খুব ভালোই পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় ভোলা মাছটা বাজারে উড়াও। এই শীতকালে ভোলা মাছটা না, শিম, বেগুন, আলু দিয়ে, বড়ি দিয়ে মাছের ঝালটা খেতে একটুখানি ভালো লাগে। দুদিন ধরে ট্রাই করছি, কিন্তু ভোলা মাছ আর পাচ্ছি না। সকাল সকাল গেলে যদি পাওয়া যেতে পারে। এবার ভাবছি আমি সকালে 8টার সময় বাজারে গিয়ে ভোলা মাছ সন্ধান আবার খুঁজতেই হবে, বুঝেছ? ভোলা মাছের ঝাল দিয়ে মাছের ঝোল খেতে একটা অমৃত শীতকালে। ভোলা মাছ, বোয়াল মাছ, এখন শীতকালে না রুই কাতলাটা বেশি ভালো লাগে না, বুঝলে? একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। কী করবো, কিছুই করার নেই। তাহলে সকালটা শেষে ছিম, বেগুন, আলু দিয়ে একটু ঝাল ঝাল বানিয়ে ফেলবো ধনে পাতা দিয়ে। না পাওয়া গেলে তো কিছু করা যাবে না। ব্যাস, নুন হলুদ দিয়ে দিয়েছি। এটা ভাজা হয়ে গেছে, একটু নুন হলুদ দিয়ে।
এক চিমটে চিনিটাও আমি অ্যাড করে দিয়ে দিচ্ছি। আমরা একটু চিনিটা একটু বেশি পছন্দ করি, একটু খামচাটা না ধরলে পড়ে যেতে পারে। আর বেগুনে না প্রচণ্ড তেল টেনে নেয়, কিন্তু পরে আবার তেল ছেড়ে দেয়। যেহেতু আমরা তেলটা কম খাই, এই জন্য কী করছি, অল্প তেলে কী করছি আগে ভাজাটাকে করে নিই। আর আমি একটু ধুয়ে ধুয়ে দিয়েছি, কারণ তেলটা গরম করে যদি এটা দেওয়া যায় জলটাও শুকিয়ে যাবে, ভাজাটাও দারুণ হয়ে যাবে। দেখো এটা মোটামুটি আশা করি ভাজা হয়ে গেছে। এইবার আমি কি করছি, এই শাকটাও আমি দিয়ে দিচ্ছি। আর শাকের থেকেও যথেষ্ট জল উঠবে, এর মধ্যে আমি কোনো জল অ্যাড করি না। জল অ্যাড করলে কি হয়, সবজির যে টেস্টটা ওটাই সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। ব্যাস, এইবার এটা আমি পাশের গ্যাসে চাপা দিয়ে রাখবো। এখন দুটো গ্যাস ধরিয়ে রান্না করতে হবে শীতকালে তো। এটাকে ভালো করে সবজিগুলো মিশিয়ে দিচ্ছি। নুনটা আগে দেওয়া হয়েছে। দেখো সবজি উল্টাতে উল্টাতেই দেখছি পাতা তো গরম পেয়ে চুপটি হয়ে বসে আছে, যত লাড়াচ্ছি তত। আর শাকের থেকে বেশ সুন্দর জলও ছেড়ে এসেছে। দেখো লাড়াতে লাড়াতেই কিন্তু সবজিও সিদ্ধ হয়ে যাবে। আর শাকটা দেখো কি সুন্দর মজে এসেছে। এইভাবে দেখবে, দেখো মনে হচ্ছে এক কড়াই হয়ে গেছে। আর শাকটা বুঝে দেখলাম একটুখানি। এখন কি হবে, ওপর থেকে সবজিগুলি দেখা যাবে। এই শাক দিয়ে সবজি দিয়ে ভাত খেতে দারুণ লাগে। আর শীতকাল অনেকে না মেথি শাক পছন্দ করে না, বলে মেথি শাক তিতকুটি হয়। আর সবজি দিয়ে রান্না করে দেখবে কোনো তিতকুটি লাগে না। আর মেথি তো সবসময় খুব উপকার শরীরের পক্ষে। আমরা ভালো জিনিসগুলো খাওয়া যাচ্ছে পাচ্ছে না। দেখো শাকের থেকে জলটা শুকিয়ে আসলেই হয়ে যাবে, হয়ে গেছে। এইবার আমি এই বড়িগুলি ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, বড়িটা ওপর দিয়ে থাকুক আর জলটা আস্তে আস্তে শুকাতে থাকুক। এইবার করব আলু বেগুন ঝোল কাঁচা টমেটো দিয়ে। ব্যাস, কৌটোটা অনেকদিন ধরে মাজা হয় না, এটা একটু মেজে দেব। আর এখানে যেহেতু আলু বেগুনের ঝোল করব, এখানে আমি দিচ্ছি একটু জিরে ফোড়ন, আর কিচ্ছু ফোড়ন দেবো না। এইবার আমি আলুটাকে একটু আগে দিয়ে দিই।
এবার আমি নুন আর হলুদটা একবারে দিয়ে দিই। এবার মশলাদার বেগুন তো একটু ঝাল ঝাল টাইপের হবে, এই জন্য মশলাটাকে আমি আগে কি করেছি, কষিয়ে নিচ্ছি। এই যে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু জিরে গুঁড়ো দিলাম। এই আলু বেগুনটা যদি এইভাবে রান্না করা যায় টেস্ট খুব বেড়ে যায়। দেবো মিষ্টি, ব্যাস হয়ে গেছে। এবার আলুটা দেখো, আলুর সঙ্গে এটা আমি ভেজে নিলাম। এবার বেগুনটা এখন দেবো না, দেবো এই টমেটোটা। এই টমেটোটা, কাঁচা টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটো আলুটাকে এর মধ্যে কষিয়ে নিতে হবে। এই আলু বেগুন যে তরকারিটা যদি কাঁচা টমেটো দিয়ে করো, এরকম বড় বড় একটা আলু রাখলাম, একটু টমেটো দিয়েছি, মশলা দিয়ে দিয়েছি তো বেশি পুড়ে যাবে। এবার বেগুনগুলো আমি একসাথে ঢেলে দিলাম। দেখো বাসনগুলো আমি জলের তলা রেখে দিলে কি হবে, বাসনগুলো এখনই ধোয়া হয়ে যাবে। দেখো কি সুন্দর মশলাদার বেগুন, সামান্য একটু তরকারি দিয়ে এই শীতকালে আলু বেগুন কাঁচা টমেটো দিয়ে একটা গা মাখা গা মাখা ঝোল দেবো। আলুটাও সিদ্ধ হতে হবে, টমেটোটা যেহেতু একটু লাল টমেটো থেকে কাঁচা টমেটোটা একটু টাইম দিতে হয় নরম হওয়ার জন্য। আর যে কোনো জিনিস যদি একটু টক টক ঝাল ঝাল মিষ্টি থাকে টেস্টটাও বেশি ভালো লাগবে। দেখো তেলও ছেড়ে এসেছে, মনে হচ্ছে এগুলো সব ভাজা কষা দুটোই হয়ে গেছে। সবসময় তেল ছাড়ার অপেক্ষা আমাদের থাকতেই হবে, তাহলে যদি ভালো টেস্ট পাওয়া যায়। দেখো দেখেছো, মশলা তো আমি আগেই দিয়ে দিয়েছি, কি সুন্দর কালার বেরিয়ে এসেছে। একটা বাস্তব কথা শেয়ার করি, আজকে ভেবেছি দুঃখী আমি না, আমি না, আমার থেকে হাজার হাজার রাস্তায় বেরোলে মানে মানুষের যে কত রকম কথা শোনা যায়। একটাই বলে, যত যার জন্যই করো না কেন অবশেষে উত্তর আসে জিরো। এখন থেকে সন্তানদেরকে শেখানো হচ্ছে এটা। আগে সন্তানদের শেখানো হতো খাবার শেয়ার করে খাবে, জিনিসটা ভালো ছিল। এখন আমার সন্তানকে ভালো শেখালে কি হবে, অপর ব্যক্তির সন্তান তো খালি কেড়ে নিতেই জানে। তার বাবা মা যদি হাজার অন্যায় করে তাদের কোনো ক্ষমা হয় না। আর যে একটু শেয়ার করতে জানে না তারই সন্তান খারাপ বলে প্রবঞ্চনা করা হয়। তা এখন ভালো দিন তো চলেই গেছে ধরতে গেলে, আর সমালোচনা দিন তো বেড়েই যাচ্ছে। কিন্তু যারা এইসব সমালোচনা করে, যারা বলে তার বাচ্চার শিক্ষা দীক্ষা নেই, তারা কি তাদের ছেলেমেয়েকে পারফেক্ট শিক্ষা দিতে পেরেছে কি? সবসময় না অন্য কেউ বলার আগে যদি নিজের দিকে একবার তাকায়, তাহলে আজকাল এত মানুষের জীবনে দুঃখ কষ্ট আর থাকতো না। সবাই অন্ততপক্ষে একটু। হঠাৎ কালকে একজন বউয়ের সঙ্গে দেখা হয়েছে, আমরা ঠাকুরের প্রতি বিশ্বাস রাখো, ওর হাজব্যান্ডের ক্যান্সার হয়েছে। বলছে দেখো আজকে আমার একদিন তো খুব কষ্ট করেই বড় হয়েছে, এখন একটু সুখের মুখ দেখতে যাব, আমার হাজব্যান্ডের ক্যান্সার হয়েছে। আনলাম তাই অনেকদিন পর তার সঙ্গে দেখা হয়েছে, ক্যান্সার হয়েছে, এখন ছেলের অসুখ হয়েছে, শাশুড়ি মা বলছে ছেলেকে ভালো করতে, আমার ছেলেকে যদি কিছু হয় তোকে বাড়ির থেকে বের করে দেবো। তা বোটা যেহেতু কাজ করে, সে পাশে পাশে লোককে সবাইকে জানিয়ে দিয়েছে, কোনো তার অসুবিধে নেই। স্বামী ক্যান্সার আজ আছে কাল নেই, এরকমই, মানে খালি প্রাণটাই রয়েছে। তা কালকে দেখার পর কিন্তু উচিত আমাদের দেখতে যাওয়া, কিন্তু আমি অবশ্য যাব না, কারণ তার সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, একসাথেই পড়াশোনা করতো একই সাথে, কিন্তু তার সাথে যে দেখা হয়েছে এটাই ভালো। এই পাশেই শাকের তরকারিটা বসিয়েছি।